কালীগঞ্জের লালারচক বরকতপুর অঞ্চলে বাঘ আতঙ্ক। হ্যাঁ, বাঘ আতঙ্ক জনমনে জনমনে বাঘের আতঙ্ক তাড়া করছে। আতঙ্কিত নয়, সচেতন হন। দীর্ঘ এক সপ্তাহ পর আবারও বাঘের দেখা মিলেছে লালারচক বরকতপুরে, এমনটাই দাবি স্থানীয়দের। সিসিটিভি ফুটেজে দেখছেন আপনারা মোবাইলের স্ক্রিনে। ঘটনাটি রবিবার কাকবুরের। স্থানীয় আজিরুদ্দিন এবং শামীম চৌধুরীর সঙ্গে ফোন যুগে কথোপকথনের অডিও আমাদের হাতে এসেছে, শোনাবো আপনাদের। স্থানীয়দের ভাষ্যমতে বুড়ে ফজর নামাজের সময় মসজিদের গেইটের সামনে দুটি বাঘ বসে থাকা অবস্থায় দেখতে পান ইমাম সাহেব। ওই সময় রাস্তা দিয়ে মসজিদে যাচ্ছিলেন এক ব্যক্তি। তিনি ওই ব্যক্তিকে রাস্তা দিয়ে না আসতে বলেন। তখনই মসজিদে আসা ওই ব্যক্তি দৌড় মেরে এক বাড়িতে ঢুকে পড়েন, ফলে তার প্রাণ রক্ষা হয়। পরবর্তীতে এক বাড়ির সিসিটিভি থেকে ফুটেজ বের করা হয়। নিরুপায় গ্রামবাসী সন্ধ্যালগ্নে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে এসে বাঘের সম্পূর্ণ বিবরণ তুলে ধরেন ফাঁড়ি ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদারের কাছে। এখনো পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনার খবর সামনে না আসলেও আতঙ্কিত মানুষ। সপ্তাহখানেক আগে আমাদের পেজে তুলে ধরা প্রতিবেদনটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে চারদিকে। খবরটি পত্রপত্রিকা ও সামাজিক গণমাধ্যমে প্রকাশ পায়, কিন্তু এখনো পর্যন্ত জনমনে বাঘের আতঙ্ক। বাঘগুলোর আতঙ্ক থেকে জনগণকে নিরাপদ করতে আজ অবধি বন তাই গ্রামের পক্ষ থেকে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে ছুটে আসতে বাধ্য হয়েছেন কিছু মানুষ। এবার আমরা শুনব গ্রামের আজিরুদ্দিন এবং শামীম চৌধুরী ফোন যুগে বাঘগুলো সম্বন্ধে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
ও যে বাঘর তসবিরটা দিলা, এটা কতটুকু সত্যি?
সত্যি।
হ্যাঁ,
ও দিঘির বার ও রাস্তা আইয়া হামাইয়া অন ভিতরে আমি কই আপনারে, ও আর মসজিদ আছে, জুমা মসজিদ, বুঝছেন?
তো বরকতপুর এলপি স্কুল আছে না নি?
হয় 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 হয়।
হ্যাঁ,
ও ও রাস্তায় ঢুকি আইয়া অন আপনার মসজিদের সামনে কোনো মেসাবে গতকালকে রাত দেখছেন, বুঝছেন?
আচ্ছা,
দেখার পরে তখন মেসাবে কইছে, হ্যাঁ,
মসজিদের মেসাবে নি? মসজিদের মেসাবে।
ও মসজিদের মেসাবে তিনটা বাঘ দেখছেন। দেখার বাদে তাই জানাইছেন, জানানি বাদে ও আমরা ইয়া সিসি ক্যামেরা চেক করছি, বুঝছেন?
হুম হুম
সিসি ক্যামেরা চেক করিয়া মেসাবর মাতারি এখন তিনটা বাঘ কইতরা শিওর হইতাম পারছি না, না হওয়ার কারণে জিও করলাম। সিসি ক্যামেরা এগো আছে, বুঝছেন?
হুম
ওগু চেক করা হয়েছে, ওগু চেক করিয়া দেখা যায় তো মাত আসা।
এটাও ব্লক রাস্তার উপরে বাঘ একটা দেখি আর।
বুঝতে পারেন ভাই? হ্যাঁ, ও বলক রাস্তার উপরে ও বাঘ গু।
আচ্ছা,
ও পরে তো আর
তে মেসাবর ফোন নাম্বারটা আমার দেখো না।
ও যে মেসাবে দেখছো নো মেসাবর
জি জি, আসেনি নাম্বার আপনার কাছে?
মেসাবর নম্বর তো নাই।
তোরা তার লগে আমার মাথাইয়া দিবানি,
মেসাবর লগে মাতাইতে হইলে তো লেট হইবা। আমি এখন বর্তমানে বাড়ি তারে যাবা লাগবো ভাই বাড়ি।
তোরা যাইন না গিয়া আমার তোরা মাথাইয়া দেন, কারণ নিউজের ব্যাপার বা এটা তো বালা করি আগামাতা বুঝিয়া দেওয়া লাগবো, বুঝছি না?
হয় হয় হয়।
মেসাবর লগে মসজিদর এখান কোন গাঁর মসজিদ?
এখান তো ও আমরা গাঁর মসজিদ
বরকতপুরের
লালার চকর।
লালার চকর মসজিদ না?
হয় হয়।
তে বাগনো কইন আবার বরকতপুর ধরা পড়ছে।
বরকতপুর আর লালার চক গুড়িয়া সড়কের উত্তর দ্বার হইল বরকতপুর, বুঝছেন?
জি
আর সড়কের দক্ষিণ দ্বার হইল লালার চক।
আচ্ছা আচ্ছা, তোরা কষ্ট করিয়া কেমন পরে আমি ফোন দিতাম।
আমি ফোন করবো আপনার কাছে।
ঠিক আছে, আমি অপেক্ষা থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওই আর আপনার ফজর তো নমাজও যাবাত লাগছে আমার বড় জন আরি, বুঝছেন না?
ইয়ো হুম
আর মসজিদের গেটের সামনে অন্য দুইগু আসলা ফুটনো ঠেং লাম্বা করিয়া। এই সময় আবো ইনো আবো আন্দাই আন্দাই রইছে, বুঝছেন না?
মসজিদের সামনে দুইটা নি বাঘ?
দুইটা।
হ্যাঁ
ও সময় মেসাবে আপনার আমার বড়জনকে ডাক দি তাইন কইছেন যে আপনি এইবাৰ আইন না জানি ইনো বাঘ আছে, বাঘ বোয়া তাবো।
হুম
ও সময় মেসাবে যে সময় কইছেন এই সময় মেসাবর বাই খুব গুড় করে চাইছে বাঘে।
জিও।
আর আমার বড়জন হন্তাকি উবাইয়া বাদে ওবাদি দাঁড়ে দিয়া বাড়ি এখান আছিল, বাড়ি বাই হামাই গেছেন গিয়া ভিতরে দিয়া। ইবা এর আগে দিয়ে গেছেন।
আপনার নাম কিটা? আপনার নাম কিটা?
জি, আমার নাম আমার নাম শামীম চৌধুরী,
আপনার নাম কিটা? শামীম চৌধুরী। আপনার বাড়ি ও লালর চক নি?
লালা চক।
আপনারা বন বিভাগও খবর দিছিলানি?
জি না,
ফরেস্ট বা সদর পুলিশও কোনো বাড়িতে খবর দিছিল?
জি না, এটা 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 খবর দিছি না।
কোনো একটা দেবো হয়েছে না, আমি আজকে দেবার চেষ্টা করলে আপনারে দিছি। আর আমি এখন বর্তমানে বার হয়েছি কালীগঞ্জ থানা আমার লাগে।
আকো আমি আপনার নাম কিতা কইলা?
আমার নাম আজির উদ্দিন।
প্রমাণপত্র দিয়া কিতা কইলা?
বাঘ না আছে বলে প্রমাণপত্র আছে আমার। ও মসজিদের লাগাবাই সিসি ক্যামেরা বাঘ দেখা যায়, বাঘ আছে।
তে মসজিদর লাগাবাড়ি সিসি ক্যামেরাটা থাকি ভিডিও দেখো না বাগর ভিডিওটা।
ভিডিও ভিডিও এই বাড়ির যেটা ক্যামেরাতে যেটা দিখাবেন, জানদা মানুষ কেউ নাই।
জি,
আর যে জানে মানে এটা ক্যামেরার কারিগরি ওলা মানুষও থাকলে তারা ক্যামেরাতে বার করে দিতে পারবা। কিন্তু অন্য মানুষে গিয়ে ক্যামেরাতে স্ক্রিনশট লইয়া দিছে।
ক্যামেরা প্লে করিয়া মোবাইল ক্যামেরা প্লে করিয়া মোবাইল দিয়া রেকর্ডিং করলেও তো হয়ে যায়।
হয়তো এখন তো তারার যে যে করতো যে পরিবারের কোনো মানুষ নাই।
আচ্ছা, তে মেসাবর নাম্বার আমরা তোরা কালেকশন করি আমার দেখো।